কি ব্যাপার মোনা, ওরে দেখে খারাপ লাগতেছে তাই না? খারাপ লাগারই কথা, এত কম বয়সী একটা ছেলে পাগল হয়ে রাস্তায় পড়ে আছে। আসলে আমি ওরে খুব ভালোভাবে চিনি, ও প্রত্যেক দিন এখানেই বসে। আর আমি শুনছি এই যে অবস্থা দেখতেছো না, এটার জন্য ও নিজেই দায়ী। শুনছি একটা মেয়েকে নাকি খুব ভালোবাসতো, মেয়েটা ওকে ধোকা দিছে। আর ধোকা দিবেই না বা কেন, মেয়েটাকে নাকি সব সময় অত্যাচার করতো, গায়ে হাত তুলতো, যে জন্য মেয়েটা ওকে ছেড়ে চলে গেছে।
খবরদার, ওকে নিয়ে আর একটা বাজে কথা বলবো না।
মানে?
তুমি যাকে নিয়ে এত এত কথা বলতেছো, যে এক্স গার্লফ্রেন্ডের কথা বলতেছো, সেই এক্স গার্লফ্রেন্ড কেউ না, আমি ওর এক্স গার্লফ্রেন্ড।
কি? তুমি ওর এক্স গার্লফ্রেন্ড? তুমি ওর ধোকা দিছো?
না আপন, বিষয়টা এমন না। আসলে আমরা একে অপরকে খুব ভালোবাসতাম।
মোনা, তুমি কি তোমার পরিবারের সাথে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলছো? আমি জানি তুমি বলছো। তাহলে এক কাজ করি, আমি আজকের মধ্যে আমার পরিবারের সাথেও আমাদের বিয়ের ব্যাপারে কথাটা সেরে ফেলবো।
না, তার দরকার হবে না।
কেন?
কেন? কারণ আমি তোমার ব্যাপারে আমার ফ্যামিলিতে কথা বলছি, আর আমার বাবা জিজ্ঞেস করছে ছেলে কি করে, ছেলের মান্থলি ইনকাম কত। আমি তো তেমন কিছু বলতে পারি না, কি বলবো? কারণ তুমি তো কিছু করো না, কোনো জব করো না, আর মান্থলি স্যালারি সেটা না হয় বাদই দিলাম। আর আমার মা বাবা এরকম একটা ছেলের কাছে কখনোই আমাকে দিবে না। আমার বাবা অলরেডি একটা ছেলে ঠিক করে রেখেছে, সে নাকি অনেক টাকা পয়সাওয়ালা, তার নাকি দেশের বাইরে বিজনেস আছে, ঢাকায় বিজনেস আছে, বাড়ি আছে, গাড়ি আছে। এখন তুমিই বলো, একটা ফ্যামিলি কখনোই এমন ছেলে রেখে এরকম একটা বেকার ছেলের হাতে কোনো মেয়েকে তুলে দেবে? কখনোই দেবে না। তাই বলছে কি, এসব ব্যাপার বাদ দাও, আমাদের জার্নিটা হয়তো বা এখানেই।
মোনা, তুমি সব কি বলতেছো? দেখো, আমি মানতেছি এখন আমার কাছে একটা ভালো চাকরি নাই, কিন্তু কাল যে আমার একটা ভালো চাকরি হবে না তা তো না। আমি তো চেষ্টা করতেছি। তার থেকে বড় কথা হচ্ছে আমরা 2 বছর যাবত একসাথে, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মোনা। তুমি তুমি প্লিজ একটু বুঝাও, তোমার বাড়িতে বুঝাও, আমি আমার ফ্যামিলিকে ম্যানেজ করে নিব, কোনো সমস্যা নাই।
আলিফ, I know তুমি আমাকে ভালোবাসো, কিন্তু ভালোবাসা দিয়ে তো কিছু হবে না, সংসার চলবে না, আমাদের বিয়ে হবে না, আমার ফ্যামিলিকে বুঝাতে পারবে না। আমি কি আমার ফ্যামিলিকে গিয়ে এটা বলবো যে আলিফ আমাকে অনেক বেশি ভালোবাসে? কখনোই না। আমার ফ্যামিলি জিজ্ঞেস করবে তুমি কি করো, কত টাকা ইনকাম করো। তাই আমি বলছি কি, আর কিছু বলার দরকার নাই, এই সম্পর্ক এখানেই শেষ। আমি জাস্ট আজকে আসছিলাম এই কথাটা বলার জন্য, that's it. আমি ওই ছেলেকে বিয়ে করবো, আর আজকের পর থেকে তুমি আমাকে ভুলে যাও। বাই, আল্লাহ হাফেজ।
মোনা, আমার
আমি অসহায় ছিলাম, আমার হাতে কিচ্ছু ছিল না। আমি ওকে অনেক ভালোবাসতাম, কিন্তু আমার ফ্যামিলি ওর এগেনস্টে ছিল। আমার ফ্যামিলি কোনোভাবেই মানবে না। তারপর তোমার সাথে আমার মা বাবা বিয়ে ঠিক করছে। আমি আমি চাইছিলাম যে ওকে বিয়ে করতে, কিন্তু কিন্তু কোনো উপায় ছিল না, তাই বাধ্য হয়ে ওকে আমার ছেড়ে দিতে হয়েছে। কিন্তু বিশ্বাস করো, আজকে ওকে আমি এইভাবে দেখবো এটা আমি কল্পনাও করি নাই। রাস্তায় রাস্তায় পাগলের মতো এইভাবে আছে। আমি না আসলে মেনে নিতে পারতেছি না, নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারতেছি না যে ওর এই অবস্থা হয়েছে। আর ওর এই অবস্থার জন্য শুধুমাত্র আমি দায়ী, শুধুমাত্র আমি দায়ী। এই যে মানুষজন যে বলে না যে ও গার্লফ্রেন্ডকে মারতো, গার্লফ্রেন্ডকে টর্চার করতো, এমনটা কিছুই না। ও আমাকে অনেক ভালোবাসতো, অনেক, কিন্তু শুধুমাত্র আমার ফ্যামিলির জন্য আজ করে এই অবস্থা, পাগল হয়ে গেছে বেচারা, রাস্তায় রাস্তায় এইভাবে পড়ে থাকে।
দেখো মোনা, যখন বোঝার তখনই বোঝো নাই, এখন বোঝা কোনো লাভ আছে? কি দোষ ছিল ওর মা বাবার বলো তো? এত কম বয়সে একটা ছেলে রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে, ওর মা বাবার কি ভালো লাগে? ভালো লাগে না। যাই হোক, এখন এত কিছু ভাইবা লাভ নেই। মানুষ বলে না, যেটা কপালে নেই সেটা নিয়ে চিন্তা করেও লাভ নেই। চলো।